বান্দা যখন দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর প্রশংসা করে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বলে, দেখো দেখো, তোমরা বলেছিলে বান্দা রক্তপাত ঘটাবে, আমার নাফরমানি করবে, আর দেখো বান্দা জমিনের বুকে দাঁড়ায়া তার পৃথিবীর সব কাজ ফালায়া আমার জন্য দাঁড়ায়া আমার প্রশংসা আদায় করতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মানুষের অবস্থা হয় এক নম্বর দাঁড়ানো। এরপর মানুষ যখন নামাজের মধ্যে রুকুর মধ্যে চলে যায়, আবার ডাক দিয়ে বলেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তখনও ফেরেশতাকে ডাক দিয়ে বলে, দেখ দেখ, আমার বান্দা আমার প্রশংসা আদায় করতেছে। আবার যখন বান্দা আল্লাহু আকবার বলে নিচে যায়, আবার সিজদার মধ্যে গিয়ে বলে সুবহান রাব্বিয়াল আলা, আয় আল্লাহ, আমার সব কিছু শেষ করে আপনার দরবারে কুদরতি পায়ে সিজদা দিয়ে আমি আপনার বরত্ব প্রশংসা আদায় করতেছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ফেরেশতাকে ডাক দিয়ে বলে, তোমরা বলেছিলে যে আমার বান্দারা রক্তপাত ঘটাবে, আজকে দেখো আমার বান্দা আমার পায়ে কুদরতি পায়ে সিজদা দিয়ে আমার প্রশংসা আদায় করতেছে। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে নামাজ একটা হলো সব থেকে পছন্দনীয় আমল। কি আমল? কথা বলেন, পছন্দনীয় আমল। নামাজের মধ্যে আমাদের তিনটা অবস্থা হয়। কয়টা অবস্থা? তিনটা অবস্থা। এক সময় দেখবেন দাঁড়ায় থাকবেন, আবার দেখবেন রুকুতে যাবেন, আবার দেখবেন একদম সিজদায় পড়ে যাবেন। মানুষের অবস্থাও তিনটা হয়, হয় দাঁড়ায় থাকে, না হলে বসে থাকে, না হলে একবারেই শুয়ে যায় বা একদম মাটির সঙ্গে মিশে যায়। তো নামাজের ভেতরে একজন মানুষের অবস্থা কয়টা হয়? কথা বলেন, তিনটা হয়। মানুষ যখন নামাজ পড়ে প্রথমে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর প্রশংসা আদায় করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে কি বলে? আল্লাহর প্রশংসা এক একটা করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি প্রশংসা আদায় করতেছি ওই আল্লাহ যিনি সমস্ত জগতের মালিক, আর রহমানির রহিম, যিনি দয়াময় অসীম দয়ালু। এভাবে এক একটা পরে এক একটা প্রশংসা করতেছেন দাঁড়ায় দাঁড়ায় বান্দা। এটা আল্লাহর কাছে খুব পছন্দ হয়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, আমি বান্দা বানাইতে চাইছিলাম, আমি আমার খলিফা দুনিয়ায় নিযুক্ত করতে চাইছিলাম। ওয়াইজ ক্বালা রাব্বুকাল মালাইকাতি জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে ফেরেশতারা, আমি দুনিয়ার মধ্যে জাইলুন ফিল আরদি খলিফা, আমার প্রতিনিধি পাঠাইতে চাই। ফেরেশতারা এই কথা শুনে বললেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতারা ডাক দিয়ে বললেন, আয় আল্লাহ, আমরা আপনার সর্বদাই তাসবিহ পাঠ করি, আপনার নামে সর্বদাই তাসবিহ পাঠ করি, এরপরও কি আপনি এমন একটা জাতিকে পাঠাবেন যারা পরস্পরে রক্তপাত ঘটাবে, পরস্পরে একে অপরের সঙ্গে ঝগড়া ফাসাদ করবে, আপনার নাফরমানি করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন তখন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করে দেয়। তোরে বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই নামাজটা অনেক বড় গুরুত্বপূর্ণ আমল, এবং এই নামাজের মাধ্যমে একজন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হতে পারে। গত এক জুমায় বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর সঙ্গে কথা বলবে, নামাজের মাধ্যমে বান্দা সব সম্পর্ক হবে আল্লাহর সঙ্গে। যখন নামাজ দাঁড়াবে, আল্লাহু আকবার প্রথম বলবে, এই তাকবীরটার নাম হলো তাকবীরে তাহরিমা। কি নাম? কথা বলেন, তাকবীরে তাহরিমা। তাকবীরে তাহরিমা মানে হলো তাহরিমা, সে এমন তাকবীর দিয়ে দিল যে তাকবীরের মাধ্যমে পৃথিবীর সব কাজকে হারাম করে দিয়ে দিল। যখন বলবে আল্লাহু আকবার, এই তাকবীর দ্বারা বুঝাবে আমার বাবা নাই, আমার মা নাই, আমার ভাই নাই, আমার আত্মীয় স্বজন নাই, আমার বাড়ি গাড়ি নাই, আমার কোনো কিছু নাই, সব কিছু আমার থেকে আলাদা। আমি এখন আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলবো। সুতরাং তার তাকবীর বলার সঙ্গে সঙ্গে সম্পর্ক হয়ে যাবে আল্লাহর সঙ্গে। যারা বলেন না সুবহানাল্লাহ। এই জন্য যখন তাকবীর বলবেন, তাকবীরে তাহরিমা নামাজের জন্য দাঁড়ায় যাবেন, পৃথিবীর সব কিছুকে হারাম করে দিয়ে দেবেন। সম্পর্ক বানাবেন একসঙ্গে কার? যারা বলে না, কার সঙ্গে সম্পর্ক হবে? একমাত্র আল্লাহর সঙ্গে। দুনিয়ার সব কিছুকে ফালিয়ে দেবে, কোনো কিছু আপনার সঙ্গে রাখবেন না, আল্লাহর সঙ্গে সম্পর্ক করবেন, বাস দুনিয়ার সব হাজত আল্লাহ আপনার জন্য পূরণ করে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে আমরা নামাজ পড়ি বটে, নামাজ আমাদের সঙ্গে আছে, কিন্তু নামাজের মতো আমাদের নামাজ নাই।
আসতেছে, হাজিরা দিচ্ছি। কেউ নামাজ পড়তেছে, দাঁড়িয়ে আছে, নামাজ না পড়লে কেমন হয়? কেউ নামাজ পড়তেছি, কারণ কি, বয়স অনেক হয়েছে, মরে যাবো 2 দিন পর, থাকবো না, নামাজ না পড়লে কেমন হয়? আবার কেউ নামাজ পড়তেছে, আমার মতো মানুষ, হুজুর হয়েছি, হাফেজ হয়েছি, এখন নামাজ না পড়লে মানুষ ধিক্কার জানাবে, এই কারণে আমরা নামাজ পড়তেছি। আসল নামাজি যদি হইতে পারতাম তাহলে কোনো ব্যক্তি আজানের পর বাড়িতে বসে থাকতে পারতাম না। আজান হয়ে যাইতো, এরপর আমার হাতের মধ্যে দা উঠতো না, এরপর আমার হাতের মধ্যে অটো চালাইতে পারতাম না, আমার হাত সব কিছুর থেকে ফারেক হয়ে যাইতো, আমার পা সব কিছুর থেকে ফারেক হইতো। তখন খালি আমার অন্তরটা খালি সারাদিন এই কথাই জপতো যে কখন আমার মালিক আমারে ডাকবে।